গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য খুব সুন্দর একটা ব্লগ। এমনিতেই তোমরা বলো দিদিভাই তোমার ব্লগগুলো দেখতে খুব ভালো লাগে। আমি ভাবি কী জানি কী করি যে ভালো লাগে। ওই তো যেমনভাবে দিনটা কেটে যায় ঠিক তেমনটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আদার্স কিছুই না। ব্লগিংয়ের জন্য স্পেশালভাবে কিছুই না, যেমন দিন কাটে ঠিক তেমনটাই তোমরা দেখতে পাও। যাই হোক, এখন দেখো বিছানা তুলছি, আর বিছানাটাতে এই তিনখানা ব্ল্যাঙ্কেট হয়ে গেছে। তো বেশ প্রচণ্ড পরিমাণে রোদ দিলে পরে এখান থেকে একটা ব্ল্যাঙ্কেট তুলে রাখার ইচ্ছা আছে রোদে দিয়ে, কিন্তু সেরকম রোদ আর হয় কই, রোদ তো সেরকম হয় না। তো এখন তোমরা ভাবছো বিছানার উপরে এরকমভাবে তো আমি কখনো বিছানা সাজাই না, বিছানা তো অন্যরকমভাবে সাজাই। আসলে কি মনে হলো, সবসময় আর ভালো লাগে না, মনে হয় যেন ধুর যেমন তেমন করে একটু গুছিয়ে রাখি। মানে সব সময় দেখবি সেটা আর ইচ্ছে করে না যে বিছানাটা একেবারে সেই মানে রাজকীয়ভাবে সেই দুটো বালিশ রেখে মাঝখানে কুশান রেখে। আর এই যে হলুদ কুশানটা দেখছো, এটা কিন্তু ওই ছোট ঘরের, জানো তো, ওই ঘরের জন্যই কিনেছিলাম। আর এই লালটা এই ঘরের। ও বাবা, আমার মেয়ে রাখলে তো, মেয়ে ওই ঘরে যখনই আমি হলুদ কুশানটা রেখে আসবো, আমার মেয়ে ঠিক ওই ঘর থেকে এই ঘরে নিয়ে চলে আসবে। ওর নাকি ওই কুশানটা আবার এই ঘরেই ওর চাই। কি জ্বালা বলো তো। যাই হোক, তো বিছানাটা ঝেড়ে নিলাম। আজকে আর জানলাটা খুলিনি, আজকে ওয়েদারটা ভালো না, কোনো রোদ্দুর নেই, কিছু নেই, কেমন মেঘলা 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 লাগছে ওয়েদারটা। তো জানলা খুলে কি আর ঢুকবে, মশা ঢুকবে, তো সেই জন্য আর খুলিনি, ঠিক আছে। আর দেখো ঘরের মধ্যে কত জলের বোতল জমে যায় রাত্রির থেকে, সেই জলের বোতলগুলোকে সব নিয়ে যাচ্ছি, ওগুলো খালি। আর ওই যে সকালে মেয়েকে খেয়েছিল, মেয়ের খাবারের বাসনটা নিয়ে গেলাম। আর সোমনাথের ওই কী যেন বলে না, ট্যাব ওইটাই ঘরে চার্জে বসিয়েছিল, ওইটাও নিয়ে গিয়ে জায়গা মতো রেখে দিলাম। ক্যামেরাটা অফই করা হয়নি। যাই হোক, তারপরে চলে আসলাম ছোটো ঘরে। এসে তারপরে এই ঘরের বিছানাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি, টেবিলটা একটুখানি সামনে সামনে গুছিয়ে নিলাম। সোমনাথের এই টেবিলটা কিছুতেই গোছানো থাকে না, আমি যতবার গুছাই ততবার সোমনাথ কী করে ভগবান জানে, এই টেবিলটার সাথে যুদ্ধ করে ও সারাদিন। তারপরে এই যে মালটা বিরাট ভারী হয়ে গেছিলো, ব্যাগটা তুলতে পারছিলাম না, তাও কষ্ট করে তুললাম, তুলে বিছানায় রেখে দিলাম। পরে এক সময় মানে বসতে হবে মাল প্যাকিং করতে। আর তারপরে কাজ শেষ হয়নি এখনও, বুঝতেই পারছো, এখনও ঘর টর ঝাড় দেওয়া বাকি। তো তার আগে সোমনাথ স্নান করে চলে এসেছে ঘরে, মানে জিম থেকে এসে স্নান করে ঘরে এসেছে। এসে আমাকে বলল খেতে দাও। তো ভাবলাম ওর খাবারটা তাহলে আগে রেডি করে দিই, ও খাক, ততক্ষণে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। তো এখানে দেখো ওর খাবার, এই যে লেবু গ্রিন অ্যাপেল আর তার সাথে টক দই, তারপরে একটুখানি ছানা ছিল সেটাও দিয়েছিলাম, তার সাথে চিকেন সিদ্ধটা করেছিলাম। তো সোমনাথ আজকে আমাকে বলল যে ও আর চিকেন সিদ্ধটা খাবে না, এটা পুরোপুরি স্টপ করতে চাইছে, ওর আর ভালো লাগছে না। সত্যিই তো খাওয়া যায় নাকি বলো, কত খাওয়া যায় এরকম চিকেন সিদ্ধ? আমি তো, ও তো তাও খেলো 1-2 মাস বোধ হয়, আমি তো তাও পারতাম না। তো যাই হোক, দিলাম সবই মোটামুটি সাজিয়ে গুছিয়ে একটা থালার মধ্যেই, বেশি একটা বাসন করলাম না। আর এই যে টক দই দিয়ে দিলাম, এবার এর মধ্যে দেবো একটা চামচ, ধুয়ে নিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল ওর খাবার রেডি। তো ওকে খাবারটা দিয়ে আসলাম, দিয়ে এসে এই জায়গাটা একটুখানি গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে শুরু করব হচ্ছে ঘর ঝাড় দেওয়া। তো দেখো গোছানো হয়ে গেছে, আর এবার আমি ঘর টর ঝাড় দিতে চলে এসেছি। তো এখন দুটো ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নেব, ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে মুছবো। আর এখন হয়তো তোমরা ভাবছো যে কী ব্যাপার, দিদিভাই ঘর ঝাড় দিচ্ছে, দিদিভাই ঘর মুছবে বলছে। তো আসলে আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার সাথে সাথেই না একটা মানে ফোন এসেছিলো। তো সেটা হচ্ছে দিদির তরফ থেকে ফোন, কাজের দিদির তরফ থেকে। দিদি ফোন করে বলল যে আজকে এই বেলাটা আসতে পারছি না, একটু সমস্যা আছে, বিকেলে আসবো। ব্যাস শুনে তো আমার হয়ে গেছে। আমি বললাম যে যা, রোজ সকালবেলা ঘুম থেকে উঠি, উঠে দেখি আমার বাসি কাজ হয়ে গেছে, তারপরে স্নান টান করে শাড়ি পরে পুজো দিয়ে রান্নাবান্না বসিয়ে দিই। কিন্তু আজকে তো সেটা হলো না, ঘুম থেকে উঠে ওই কথা শুনে আমি তো শেষ। বললাম যা, তাহলে আজকে রান্নাবান্না কবে হবে কখন হবে আমি নিজেও জানি না, কারণ এমনিতেই শনিবার রবি এই দুটো দিন কিন্তু আমি একটু বেলা করেই উঠি, অন্যান্য দিন উঠতে পারি না, কারণ মেয়ের ম্যাডাম পড়াতে আসে, স্কুল থাকে, তার জন্য এই শনি রবি দুটো দিনই আছে যে আমি একটু বেলা করে ঘুমাতে পারি। তো সে কারণে আমি বেলা করে উঠেছি। উঠার পরে যদি এরকম একটা ফোন আসে তখন কীরকম লাগে বলো তো? তো আর কি, তখন আর কি ফোনটা রেখে তারপরে শুরু করে দিলাম যুদ্ধ। ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি, এরপরে বাসনও মাজতে হবে, আর জমিয়ে রাখবো না। দিদি জানি ঘর ঝাড় দিয়ে মুছে নিলেই হতো, বাসনটা না মাজলেও হতো। দিদি বলে বাসন মাজতে হবে না, আমি একবেলা না আসলে জমিয়ে রাখবে, আমি পরে এসে মাজবো। কিন্তু আমার তো ছোট রান্নাঘর, ওখানে যদি ওই এঁঠো কাটা বাসন জমিয়ে রেখে দিয়ে পাশে রান্না বসাই, সেই রান্নায় কি আর মন লাগে বলো তো বন্ধুরা? সেই রান্নায় একটুও মন লাগে না। যাই হোক, তো দেখো এখন আমি ফিনাইল দিয়ে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। আর এই যে ঘরটর মোছা হয়ে যাওয়ার পর, বিছানা তুলে ঘর মোছা হয়ে যাওয়ার পর কি সুন্দর একটা ফ্রেশ লাগে বলো, আমার তো ভীষণ ফ্রেশ লাগে, ভীষণ। তো তার জন্য দিদি যখন রোজ সকালে কাজে আসে, দিদি আগে বাসন মাজতে যায়, তারপরে ঘর মুছতে আসে, জানো তো। আর দিদি যখন বাসন মাজে তখন সে বাসন মাজার আওয়াজ পাই আমি, সেই আওয়াজে ঘুম থেকে উঠে আমি বিছানাটা তুলে নিই ঝটপট করে। তাহলে পরে আমার একবারে ঘরও মোছা হয়ে যায়, বাসি বিছানাও তোলা হয়ে যায়, সব একবারে হয়ে যায়।
তো চলো ছোটো ঘরটাও তোমাদের সাথে কথা বলতে বলতে মুছে নিয়েছি। এরপরে কিন্তু আমার বারান্দাটাও মুছে নিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখাইনি, নাহলে পুরো বাড়ি এখন মোছা দেখাতে গেলে আমার তো ভিডিও হয়ে যাবে আরও বড়। যদিও ভিডিওটা আজকে 15 মিনিট হয়েছে, জানি তার জন্য হয়তো অনেকে রাগ করছো, কিন্তু কি করি বলো তো, হয়ে যায় না কখনো কখনো। তো ওই দেখো কাপের পাশে দেখতে পাচ্ছ, ফ্রিজের থেকে বের করেছি আজকে রিঠে মাছ। রিঠে মাছ রান্না করব, কিন্তু সেটা কখন করব আমি নিজেও জানি না। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। দেখেছো কালকের বাসন কত জমেছিল, এগুলো এই বেসিনের মধ্যে এরকম ভোজাই করে রেখে দিলে পাশে কি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ইচ্ছে করে বলো? কেমন একটা অস্বস্তি করে না, গায়ের মধ্যে কিচকিচ করে না? তো সে কারণে আর ভাবলাম আমি মেজেই নেব। তারপরে বিকেলে এসে অল্প বাসন থাকবে, ও দিদি মাজবেখন। যাই হোক দেখো এখন আমি মেজে নিচ্ছি বাসনগুলো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমি আসছি, ঠিক আছে? পরে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 1:15। তো রান্না বসাবো, মাছের ঝোল ভাত করব। সময় তো লাগবেই বেশ কিছুটা, কারণ কিছুই গোছানো নেই। উল্টে আমাকে বাসনগুলো এখন গোছাতে হবে। বাসনগুলো গুছিয়ে তারপরে ভাত বসিয়ে দিই, না ভাতটা বসিয়ে দিই আগে, ভাত তো ইন্ডাকশানে হবে, ভাতটা বসিয়ে দিই, ঠিক আছে? ওখানে ভাতটা বসিয়ে দিই, তারপরে বাসনগুলোকে সব গোছাই, গুছিয়ে তারপরে মাছের মশলাটা রেডি করি। এই যে মাছ, ঠিক আছে? চলো আসছি একটু পরে। এই স্নান টান করে উঠলাম ফ্রেশ হয়ে, সমস্ত ক্লান্তি ধুয়ে গেল স্নানের সাথে সাথে, তাও মনে হচ্ছে শরীর একটু আজকে ক্লান্ত তো হবেই। যাই হোক চলো তাড়াতাড়ি করে করে নিই, যত কথা বলবো তত দেরি হবে। অলরেডি 1:15-তে রান্না বসাচ্ছি। হ্যাঁ, এই মাছ মাখানোর, নুন হলুদ দিয়ে মাছ মাখানোর ভিডিওটা দেখে মানে বানাতে গিয়ে আমার মনে পড়ে যাচ্ছিলো গতকালকের সেই কই মাছে নুন হলুদ মাখানোর ঘটনাটা। বাবা, তোমরা অনেকেই অনেক ঘেন্না পাইছো গো। যাই হোক, যারা যারা ঘেন্না পাইছো তাদের জন্য, তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত আমি। তো কি করব বলো তো, কিছু কিছু করার ছিল না আমার। আমি নুন দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছিলাম, নুন দিয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করেছিলাম একদিনের জন্য। তো তারপরে ফ্রিজ থেকে বের করার পর আবার ওরকম হয়ে গেছিলো। তো আমি কি করব, আমি তো বেশ ভালো করেই খেয়েছি, আর ঝোলটা তো সেই হয়েছিল খেতে। বন্ধুরা, আমি সব কিছু রেডি করে নিয়েছি, এবার কড়াইটা জাস্ট বসাবো। এই যে মাছে নুন হলুদ মাখানো, আলু টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঠিক আছে? এই হচ্ছে রান্নার আইটেম, আর সাথে নুন তেল তো এদিকে রয়েছেই, ঠিক আছে? চলো এবার রান্নাটা বসাই। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 3:30। 3:30-র সময় এখন খেতে বসছি, এখন আর কথা বলার ক্ষমতা নেই। তোমরা ফাইনাল লুকটা দেখে নাও। এই হচ্ছে ফাইনাল লুক, রিঠে মাছের লাল লাল ঝোল।
গন্ধটা
ভালো গন্ধটা। চলো, গতকালকে হচ্ছে দেখেছিলাম অর্ধাঙ্গিনী আড্ডা টাইমে, আজকে আড্ডা টাইমে দেখছি হচ্ছে নন্দিনী। মানে পেটে বাচ্চা রয়েছে, পেটের ভিতরের বাচ্চা ফোন করে মায়ের সাথে কথা বলছে, একটা অন্যরকম টাইপের বই। তো সেটাই দেখছি নন্দিনী শুয়ে শুয়ে। হঠাৎ মনে হলো মুভি দেখতে দেখতে পপকর্ন বা আইসক্রিম এগুলো না হলে ঠিক জমে না, তাই নিয়ে নিলাম ফ্রিজ থেকে।
আর এগুলো কিন্তু বার করার একটা সিস্টেম আছে, দেখাও।
হ্যাঁ, এই তো, এই পেছনে ঠেলা দিলে বেরিয়ে আসে, হেবি সুন্দর।
হ্যাঁ। হুম।
আর অরুণ আইসক্রিম, অরুণ আইসক্রিম সত্যি, মানে অরুণ আইসক্রিম দারুণ দারুণ, জাস্ট বড় ফ্যান এই অরুণের আমরা।
আচ্ছা। হুম।
কে এই অরুণ, দেখতে হবে অরুণকে খুঁজে। বই দেখাটা হচ্ছে একটা নেশার মতো। 6টার সময় শেষ হলো হচ্ছে ইয়ে কি যেন দেখলাম দুপুরবেলা আজকে, নন্দিনী, নন্দিনী সেই সেই লেগেছে, সেই লেগেছে বইটা। দুপুরবেলা দেখলাম নন্দিনী, তারপরে 6টার সময় উঠে সোমনাথকে চা দিলাম। আমি আজকে চা খাইনি, সোমনাথকে চা দিলাম, মেয়েকে দুধ দিলাম, তারপরে শুরু করেছি দেখা অভিশপ্ত। সেই লাগছে দেখতে। এখনও মানে প্রথম ইয়েতেই রয়েছি, প্রথম এপিসোডটাতেই রয়েছি। অভিশপ্তটা শেষ হতে হতে অনেকটা দেরি, ততক্ষণে আমাদের খাওয়া শোয়া হয়ে যাবে আশা করি, কেননা মাঝে অনেকবার উঠতে হবে আমাকে। এখন বাজে হচ্ছে রাত্রির 9টা। তো মেয়েকে কিছুক্ষণ ওই ঘরে বই নিয়ে বসিয়েছিলাম, তারপরে এখন সোমনাথ বললো যে প্যাকিংয়ের জন্য এই ঘরে ডাকলো আমাকে। তো আমি এই যে এখন প্যাকিংটা করব, আর মেয়েকে দেখিয়ে দিয়ে আসলাম কোন পাতাটা পড়তে হবে, 9:30 পর্যন্ত পড়বে, তারপরে সেই পাতাটা ধরবো। তারপরে হচ্ছে এই যে সোমনাথকে এখন এই এক ব্যাগের মালগুলো সোমনাথকে বের করে অ্যাড্রেসগুলো দেবো। এর মাঝে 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 যেটুকু দেখা হয়, তারপরে খাওয়া দাওয়ার পর শোয়ার পর লাস্টে ফাইনালি দেখতে পারবো। নাহলে আজকে এই বইটার বেলায় প্রচুর পজ করতে হবে। দুপুরবেলাটা পুরো কোনো কাজ থাকে না তো, শুয়ে শুয়ে একভাবে দেখা যায়। সন্ধ্যেবেলা করে চালালে বারবার করে বন্ধ করতে লাগে। যাই হোক, চলো বন্ধুরা, আসছি পরে। ভালো লাগছে না, কালকে দোকানে যেতে হবে। আমি জানতাম তো তোমরা নাইটি খুব পছন্দ করবে, ওই জন্য তো নাইটির ভিডিও করেছি এত। তো নাইটির অর্ডার চলে এসেছে কিছু, তো কালকে দোকানে যেতে হবে আবার। চোখ মুখের কি অবস্থা, কেমন পাগলি পাগলি লাগে নিজেকে দেখতে। তোমাদের মনে হয় না আমাকে দেখতে কেমন পাগলি পাগলি? গতকাল রাতে ভিডিওটা শেষ করা হয়নি, তাই এখন আসলাম ভিডিওটা শেষ করতে। গতকালকে কখন যেন ওই প্যাকিংয়ের সময় লাস্ট দেখা হয়েছিল। তারপরে প্যাকিং ট্যাকিং সেরে ভাত খেলাম সঙ্গে সঙ্গে, খেয়ে তারপরে ওই অভিশপ্তটা কমপ্লিট করলাম। তখন বাজে রাত 2টো। এত ভালো লেগেছে, কিন্তু লাস্টে গিয়ে এমনভাবে শেষ করলো, আবার যে কবে মানে পার্ট 2 আসবে কিনা জানি না। আড্ডাখানা তো আগে কখনো নামাইনি, আড্ডা টাইমস আগে তো নামাইনি, তো এখন জানি না ওখানেও সিজন 2 আসে কিনা। যাই হোক, তারপরে পেতনিটা শুরু করেছিলাম, দেখতে দেখতে আধা ঘন্টাও যায়নি, ঘুমিয়ে পড়েছি। তো কালকে রাতে ব্লগ শেষ করা হয়নি, এখন ভিডিওটা এডিট করব, ব্লগটা শেষ করব, তারপরে গিয়ে পোস্ট হবে, দেরি হবে অনেক। আজকে উঠেছি বেলা করে, আজকে রবিবার, সেজন্য অনেক বেলা করে উঠেছি। এখন উঠে হাবুডুবু খাচ্ছি। যদিও মানে মেয়ের স্কুল নেই, পড়া নেই, সেদিকে চাপটা কম, তাও সংসারে কাজ আছে, রান্না আছে, ভিডিও এডিটিং রয়েছে। তো এই সব কিছু না মিটিয়ে আজকের ব্লগ আমি রেডিও মানে শুরু করতে পারছি না, তো শুরু করবো না এখন। আজকের ব্লগটা ইচ্ছা আছে আরও অনেক পরে শুরু করব, বেলা করে, তারপরে যা হয় হবে।
যাই হোক, তোমাদের সামনে আসার মেন কারণ এখন আমার ইউটিউব থেকে আর কি আমাকে ব্যবসার নাম্বারে একজনা যোগাযোগ করেছিল। তার নাম হচ্ছে প্রিয়াঙ্কা হাজরা। আমি এপাশে ফটো দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো প্রিয়াঙ্কা হাজরা একটা খুব সুন্দর গিফট পাঠিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, দুটো বালা পাঠিয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। Thank you Priyanka Hazra. যাই হোক, তো এটা প্রিয়াঙ্কা হাজরার তরফ থেকে, আমার একটা বোনের তরফ থেকে আর কি এই সুন্দর উপহারটা আমার জন্য। কেমন লাগছে বলো? আমাকে বলেছিল দিদি পরবে, কিন্তু পরলে আমি খুব খুশি হব। যাই হোক, তো দেখো এই যে পরেছি, তবে এখন খুলে রাখবো। এটা কখনো শাড়ির সাথে সেজে গুজে অবশ্যই পরবো, দেখতে পাবে তুমি, ঠিক আছে? আমাকে যে যা দেয় আমি কিন্তু পরি, যে ভালোবেসে যা দেয় আমি সেটা ইউজ করি, পরি, আমার খুব ভালো লাগে। তো এই যে পরেছি, ঠিক আছে। তো thank you বোন, খুব খুব ভালো লাগলো, খুব পছন্দ হয়েছে আমার তোমার দেওয়া উপহারটা, ঠিক আছে? খুব এমনিও এগুলো ভীষণ কাজে লাগে। আর আমার একদম হাতে পুরো মাপে ঠিকঠাকই হয়েছে। তোমাকে 24 সাইজ বলেছিলাম, তুমি মনে হয় ভুল করে 26 সাইজ এনেছো, কিন্তু 26 সাইজ কিন্তু আমার হাতে অনেক বড় হওয়ার কথা, কিন্তু দেখো তোমার ভালোবাসা সাথে আছে আর আমারও আছে, সেই কারণে আমাদের ভালোবাসার জোরে 26 সাইজও 24 সাইজ হয়ে আমার হাতে পুরো পারফেক্ট হচ্ছে। তুমি একটু চিন্তায় ছিলে যে বড় হবে কি না, যাই হোক খুব পছন্দ হয়েছে। চলো তাহলে ভিডিওটা ফাইনালি এবার শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা। ও এখানে লিখেছে দেখো, মন্দিরাদির জন্যে, মন্দিরাদির জন্যে। <laughs> এটা খেয়াল করিনি, তাই ভাবলাম লাস্টে একবার দেখিয়ে দিই। ঠিক আছে।